গবাদি পশু চুরিকাণ্ডে অবশেষে নড়ে চড়ে বসল রামকৃষ্ণনগর পুলিশ। রামকৃষ্ণনগর থানা পুলিশের জালে চুরি হওয়া মহিষ সহ কুখ্যাত চোর। রামকৃষ্ণনগর পুলিশের অভিযানে চোর সহ চুরি যাওয়া মহিষ উদ্ধার করা হয়। হাইলাকান্দি জেলার মনাছড়া থেকে উদ্ধার হয়েছে চুরি যাওয়া গবাদি পশু এবং সেই সাথে আটক করা হয়েছে কুখ্যাত চোরকেও। ধৃত চোর কালীবাড়ি পুলিশ ফাঁড়ির অন্তর্গত খলা গ্রামের বাসিন্দা আফজল হোসেন। বিগত কয়েক মাস থেকে রামকৃষ্ণনগর থানা এলাকায় গবাদি পশু চুরির হিড়িক পড়েছে। পুরো এলাকা জুড়ে প্রায় ত্রিশটি গবাদি পশু চুরি হওয়ার খবর পাওয়া গিয়েছিল। এর মধ্যে বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছিল রামকৃষ্ণনগর থানার অন্তর্গত কালীবাড়ি পুলিশ ফাঁড়ি এবং থানাতেও। শনিবার সকালের দিকে পুলিশ গবাদি পশু চুরের বিরুদ্ধে একটি অভিযানে নেমে কদমতলা এলাকার একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের সিসি ক্যামেরায় বন্দি দৃশ্যের উপর ভিত্তি করে রীতিমতো ওই চোরকে আটক করতে অভিযান চালিয়েছিল। এদিন সকালের দিকে গোপন সূত্রে খবরের ভিত্তিতে সিসি ক্যামেরা বন্দি চোরের ঠিকানা পেয়ে পুলিশ প্রশাসন ছুটে যায় সেই স্থানে। পরবর্তীতে পুলিশ হাইলাকান্দি জেলার মনাছড়া থেকে আমেলা যাওয়ার পূর্বে নির্ধারিত একটি এলাকায় অভিযান চালালে আফজল হোসেন নামে গবাদি পশু চোরকে তার এক আত্মীয়ের ঘর থেকে আটক করা হয়। পাশাপাশি সেখান থেকে উদ্ধার করা হয়েছে গড়ের বন্দ এলাকার চুরি যাওয়া মহিষ। ধৃত চোর কালীবাড়ি পুলিশ ফাঁড়ির অন্তর্গত খলা গ্রামের বাসিন্দা আফজল হোসেন। পরে পুলিশ ধৃত চোর সহ উদ্ধার হওয়া মহিষকে রামকৃষ্ণনগর থানায় নিয়ে যায়। রামকৃষ্ণনগর থানায় নিয়ে এসে মামলা দায়ের করে আফজল হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে আফজল হোসেনকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে রামকৃষ্ণনগর থানার পুলিশ প্রশাসন বলে জানা যায়।
নমস্কার, আমি মমতা সিনহা, গান্ধীনগর জিপি গড়েরবন্দ গ্রাম থেকে বলতেছি। গত আঠারোই মে একটা মহিষ আমরা হারিয়ে ফেলেছিলাম, চুরি চুরি করে নিয়ে গিয়েছিল। আমরা পাবো কি না পাবো বলে চিন্তিত আসলাম, অনেক কষ্টে আসলাম। আমাদের রামকৃষ্ণনগরের থানার তৎপরতায় মহিষটা আমরা ফিরে পেলাম। আর আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের এসপি সাহেব, তাদের তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আমাদের সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ জানাই এবং এবং পুলিশ প্রশাসনকেও আমি অনেক ধন্যবাদ জানাই। আর আর রামকৃষ্ণনগর থানায় যে আমাদের মহিষ চুরি করে লয়ে গিয়েছিল তার নাম হইল আব্দুল হোসেন, আফজল হোসেন, তাকেও রামকৃষ্ণনগর থানায় ধরছইন। আর আমার মহিষটাও আমি ফিরে পেলাম।